ব্রিটিশ শাসনাধীন বাংলায় নাগরিক জীবনে যথেষ্ট ক্ষোভ ছিল। স্বাধীনতা প্রাপ্তির 78 বছরের শুরুতেই বাংলার মানুষের মনে যে ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে, সেই ক্ষোভ ব্রিটিশ শাসনাধীন বাংলার চাইতেও বেশি। এই প্রথম স্বাধীনতা প্রাপ্তির সময়কালকে স্মরণ করে রাত 12টায়, অর্থাৎ 14ই আগস্টের বিদায় আর 15ই আগস্টের শুরুর সন্ধিক্ষণে সারা বাংলায় যেভাবে প্রতিবাদী মানুষকে ঐক্যবদ্ধভাবে পথে নামতে দেখেছি, যেভাবে ঠিক রাত 12টায় একসাথে সারা রাজ্যের সর্বত্র শঙ্খধ্বনি আর "We want justice" কোরাসে সমবেত কণ্ঠে বলতে শুনেছি, এমন প্রতিবাদের ধরন কোনোদিন দেখিনি বা শুনিনি। এর কারণ, পরাধীন বাংলার মানুষ জানতেন তারা ব্রিটিশের অধীনে ছিলেন, কিন্তু নিজেদের পূর্বপুরুষ বহু কষ্টে যে দেশকে স্বাধীন করে দিয়ে গিয়েছিলেন, তাঁদের উত্তরসূরিদের হাতে সেই বাংলায় স্বাধীনতা প্রাপ্তির 78 বছর বয়সে রাজ্যের মানুষেরা কেন স্বাধীনভাবে, ভয়হীনভাবে বাঁচতে পারবে না? দেশ স্বাধীন করবার সময় রাজ্যের বহু মানুষ শিক্ষায় পিছিয়ে ছিল। আজ বাংলার সন্তানদের সংখ্যাগরিষ্ঠ অংশ শিক্ষালাভ করছে নানাভাবে। সেই কারণে প্রতিবাদের ভাষা লক্ষ লক্ষ তরুণ তরুণীর কণ্ঠে একযোগে উচ্চারিত হচ্ছে। ওরা জানাচ্ছে, ওরা চিত্তজেতা ভয় শূন্যর দেশের লোক। ওরা উচ্চরবে গাইছে।
শিরদাঁড়া সোজা সর্বনাশীর চোখে চোখ রাঙাবো। নেতানো বুদ্ধিজীবী টাকা দিয়ে কিনতে পারো। আমাদের স্পষ্ট কথা, নাটক ছাড়ো, মাথা ধরো, নইলে পাবে না নিস্তার। যত অনাচার মুছে দিয়ে আনবো সুবিচার, মুছে দিয়ে আনবো সুবিচার। টাকা দিয়ে যায় না কেনা দেশের নর নারী, ভাবছো তুমি তোমার মতো সকলে ভিখারি। হাওয়াই চটি পায়ে দিয়ে গায়ে সাদা শাড়ি, রাজ্যটাকে বানিয়ে দিলে ভাঙা গরুর গাড়ি। মহিলা মুখ্যমন্ত্রী তবু কেন এই শহরে বুকে ভয় বাসা বাঁধে একটি মেয়ের ভর দুপুরে? প্রশাসন চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়, আর কত চাটবে চটি, চটি চাটা বন্ধ করো, নইলে পাবে না নিস্তার। যত অনাচার মুছে দিয়ে আনবো সুবিচার, মুছে দিয়ে আনবো সুবিচার। দেশটা সবার, তোমার আমার, শোনো স্বৈরাচারী। ভাবছো তুমি রাজ্যটাকে বাপের জমিদারি, ভাবছো তুমি রাজ্যটাকে বাপের জমিদারি, ভাবছো তুমি রাজ্যটাকে বাপের জমিদারি।
রাষ্ট্রের মদতে যখন নারকীয় ঘটনা সংগঠিত হয়, তখন শিক্ষিত তরুণ সমাজের প্রতিবাদ সর্বস্তরে প্রতিধ্বনিত হয়। ঠিক যেমন যৌবন এই মুহূর্তে চিৎকার করে বলছে, জাস্টিস ফর আরজিকর। যৌবন আজ এতটাই ক্ষুব্ধ, ওদের ডাকে দলে দলে সব বয়সের মানুষ পথে। আজ রাজপথে শুধু নয়, গলি থেকে তস্য গলি সর্বত্র। স্কুলের ছেলেমেয়েরাও আজ পথে শাসককে রাজধর্ম শেখাতে। সবাই পথে নেমেছে, জাস্টিস, জাস্টিস, জাস্টিস। ওদের আহ্বানে কে থাকবে আর ঘরে বসে?
থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? থামবে কবে? রাত জাগে শুধু জঙ্গলি হায়না, শিক্ষার আলো দেখতে চায় না, সুস্থ সমাজ গড়তে দেয় না, ক্ষমতার লোভে ওরাই শেয়ানা। মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না। থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? থামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? ওদের মাথার ওপর কাদের হাত সবাই জানি। সাহস কারা দিচ্ছে ওদের সবাই জানি। কারা ওদের লুকিয়ে রাখে সবাই জানি। কারা ওদের পুষছে টাকায় সবাই জানি, সবাই জানি। থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? আমার রাজ্যে, আমার দেশে নিজের মতো থাকবো। তুই কে বলার রাত্রিরে আমি বাইরে কেন থাকবো? আমার রাজ্যে, নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো। তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর ঢাকবো? রাত্রি আমার, দিনও আমার, রাস্তা আমার জন্য। তোদের গুন্ডামি করে আর কতদিন? কাজ খুঁজে দেখ অন্য। থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? আমরা চিনে গেছি শত্রু কারা, কারা আসল দোষী, রাত্রে কারা আঁধার নামায় আর কারা সাহসী। সুরক্ষা চাই, স্বাধীনতা চাই, জানতে চাই সত্যি। ধর্ষিতা নয়, অভয়াকে নয়, অপরাধীদের দোষ দিই। আমরা পড়বো, লড়বো, আনবো নতুন আলোর মতো সকাল। তোরা মারবি যত, বাড়বো তত, ঘোচাবো এই আকাল। বলো থামবে কবে?
এ অত্যাচার থামবে কবে, নামবে কবে? তুমি পথে নামবে কবে, থামবে কবে? নামবে যবে, জয়ের ডাকে পথের সাথে নামবে যবে। থামবে তবে এ অত্যাচার, থামবে তবেই, থামবে তবে। মিথ্যার উপর সত্যের জয় আনবে যবে। থামবে তবে এ অত্যাচার, থামবে তবে এ অত্যাচার, থামবে তবে, থামবে তবে, থামবে তবে।
তরুণ নেতা সৃজনকে সাংবাদিক কয়েকটি প্রশ্ন করেছিলেন এখনকার গণ আন্দোলন সম্পর্কে। সৃজনের প্রতিটি উত্তর যথাযথ।
সকাল থেকে মুখ্যমন্ত্রীর নানান মন্তব্য কিন্তু তোলপাড় হয়েছে। কি বলবে, উৎসবে ফিরে আসুন, শুরুতেই যেটা জিজ্ঞাসা করবো, উৎসবে ফিরে আসুন, সময় হয়েছে উৎসবে ফিরে আসার?
মমতা ব্যানার্জির সবচেয়ে বড় ভয় হলো ওনার বা ওনার দলের কথা বাংলার মানুষ এখন শুনছে না। যতদিন না বিচার পাওয়া যাবে ততদিন পশ্চিমবাংলার মানুষ উৎসব শব্দটির বানান তালব্যশ দিয়ে লিখবে। আমরা তিলোত্তমার জন্য বিচার চাইতে রাস্তায় নেমেছি, লক্ষ লক্ষ মানুষ যেভাবে নেমেছেন, এখান থেকে ব্যাক ট্র্যাক করার কোনো জায়গা নেই। পুজো হবে, মানুষ পুজো দেখবেনও, উৎসব হবে, প্যান্ডেল হবে, কোনো অসুবিধা নেই, প্রতিবাদের স্বাক্ষর থাকবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে যারা ফিরিয়ে দিচ্ছে অনুদানের টাকা তাদের ফেরত নিয়ে নিন, লিস্টে অনেক নাম আছে। ঔদ্ধত্য প্রকাশ পাচ্ছে না কোথাও গিয়ে?
হ্যাঁ, কোন ক্লাব বলেছে, কোন ক্লাব নতুন করে অ্যাপ্লিকেশন করেছে সেগুলো তো বললেন না। কোন কোন ক্লাব নতুন করে বলেছে একটু তালিকা ফালিকা বার করুন। আমরাও জানি যে এই বাজারে কারা নতুন করে এইসব বলেছে। হতে পারে, দেখেন, ক্লাব পুজো করবে, সরকার টাকা দিচ্ছে একরকম, এটা সরকারের একটা পলিসি, আমরা এগুলো ঠিক আছে, এগুলো আছে, অসুবিধা নেই। কিন্তু যে ক্লাব সরকারের টাকা নিয়েও পুজো করছে, মুখ্যমন্ত্রীর বোঝা উচিত সেই ক্লাবেও অসংখ্য প্রতিবাদী মানুষ দুর্গাপূজার মণ্ডপে গিয়ে তিলোত্তমার কথা স্মরণ করবেন।
ময়না তদন্ত হয়েছে, তার চালান নেই। আজকে সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে কথা হলো, কি বলবে যে মানে যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া হলো বিষয়টা?
হ্যাঁ, জানি তো, সুপ্রিম কোর্ট বলেছেন, প্রথম দিন থেকে তো আমরা বলছি। মা বাবা তো একটা সেকেন্ড পোস্টমর্টেম চেয়েছিলেন এবং প্রথমবার লেখা হয়েছিল অস্বাভাবিক মৃত্যু, তারপরের এফআইআরটা হলো মারা দাহ করে দেওয়ার পরে তখন বলা হলো খুন। অনেক রকম ডিসক্রিপেন্সি আছে, অস্বচ্ছতা আছে। এই সব যাবতীয় অস্বচ্ছতার কারণ একটাই, প্রমাণ লোপাট, সন্দীপ ঘোষদের বাঁচানো, সন্দীপ ঘোষের পিছনে আরও মাথারা আছে তাদের বাঁচানো। এই সমস্ত বদমাইশিকে এক্সপোজ করতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছেন।
বিনীত গোয়েল নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী ওনার পদত্যাগপত্র গ্রহণ করেনি, কেন কি সামনে পুজো, ল অ্যান্ড অর্ডারের ব্যাপার আছে, কি বলবেন?
জানি না, মানে কি বলবো এটা, ওই বলে রতনে রতন চেনে, ওই রকম বিষয় আর কি। বিনীত গোয়েলরা তো ক্রীড়নক, রাজীব কুমাররা তো ক্রীড়নক। মাথায় যিনি বসে আছেন, যারা অর্ডারটা দেন, যারা বলেন পরিষ্কার যে তোমাকে এটা করতে হবে, তাদের সরাতে হবে। এই কারণেই তো আমরা প্রথম থেকে বলছি যে এই কানটা নয়, মাথাটা ধরে টানতে হবে। এবং এই মাথাটা আরজিকর হাসপাতালের সাথে যুক্ত যে বিপুল দুর্নীতির চক্র, সামগ্রিকভাবে পুলিশ, তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, এ সমস্তটা।
সৃজনরা মতাদর্শকে সর্বাগ্রে স্থান দেন। এমন মতাদর্শ আঁকড়ে বেঁচেছিলেন তিনিও। বয়স্ক মানুষেরাও সৃজনদের আন্দোলনে পথে নেমেছেন। এক বয়স্ক মানুষকে দেখলাম, তিনি জুনিয়র ডাক্তারদের মঞ্চে এসে আন্দোলনরত ডাক্তারদের নিজেই হাত পাখা দিয়ে হাওয়া দিচ্ছেন। সৃজন তাহলে ঠিকই বলেছেন যে ন্যায় প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু হয়েছে তাতে ছোট বড় সবাই এক সূত্রে গাঁথা।
অতিরিক্ত সেগুলো পাঠানোর চেষ্টা করব। তো আমরা এখানকার লোকাল এনজিও যারা আছেন এনাদের রিকোয়েস্ট করছি ওই ব্যাপারে কিছু আপডেট দেওয়ার, যে এখান থেকে খাবার নিয়ে যাওয়ার কোনোভাবে নিয়ে যাওয়া যাবে কিনা, এবং এই খাবার নিয়ে যাওয়ার জন্য কিছু ভলেন্টিয়ার্স লাগবে, তার জন্য।
আমি বিশ্বাস করি এই তরুণ সমাজ আজকের দিনে উলঙ্গ রাজাকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন, রাজা, তোর কাপড় কোথায়? পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পথে এবার নামো সাথী, পথে হবে।